কোন জায়গায় যাইলাম সে একটা তো মানুষও পাওয়া যায় না রাস্তাঘাটে।
আমি গেতাম দিতে
কাকা, এদিকে যে একটা বাজার ছিল, তো ওই বাজারটা কোন দিকে একটু বলবেন?
আমার দেখে কি তোর চাচা চাচা মনে হয় নাকি? একবার চাপটাই গাল টাল ফাড়ে দিলাম। হ্যাঁ, তুই কারাতে কি কর তুই?
আরে না না,
এই তুই কি কর তুই? আল্লাহ রাস্তাঘাটে বারান্দা না আল্লাহ।
আরে ভাই এদিকে একটু শুনুন। ও ভাই,
আরে তুই কি চোখে দেখিস না? হ্যাঁ,
কেন ভাই?
তুই দেখতেছিস না আমি ফ্রি ফায়ার খেলতেছি?
ও আচ্ছা, তাহলে গেম খেলো ভাই।
যা যা, কোন থেকে আসে এসব?
যাইতাছি যাইতাছি।
হে আল্লাহ, আমার ছেলেটা এই যে বিদেশ গেল, আর কখনো বাড়িতে ফিরে আসলো না। হ্যাঁ আল্লাহ, আমার ছেলে যেন কোন হালে আছে আমি জানি না। আল্লাহ, তুমি আমার ছেলে মায়ের বুকে তুমি ফিরে আনো। হাই মওলা, সন্তানরা তুমি অতি শিগগিরই বাড়িতে ফিরিয়ে আনো। কোন হালে আছে আমি জানি না। তা ছেলে যদি আমার ছেলে যদি বেঁচে থাকে তুমি তাকে সুখে রাখো, একদিন হলো আমার বাড়িতে ফিরিয়ে আইনো। মাওলা, তোমার কাছে দু হাত তুলে আমি তোমার কাছে মা হইয়া কাঁদতেছি মাওলা।
মা, তুমি কান্দো না, তুমি কান্দলে আমার কষ্ট লাগে। দাদা একদিন ঠিকই ফিরে আসবে।
হ বাবা, তুমি ঠিকই কইছাও। আমার দোয়া জানি যাতে আল্লাহ কবুল করে, বুকের মানিক জানি আমার একদিন ঠিকই ফিরে আসে।
দাদু দাদু এখানে শুনেন। দাদু, এদিকে একটা বাজার ছিল, তো বাজারটা কোন দিকে একটু বলবেন?
বাজার, হ্যাঁ আছে তো, এদিকে একটা বাজার আছে, লুৎপুরি আঞ্চলিক বাজার মানুষে কয় আর কি।
ও হ হ, তো ওই বাজারটায় আমার বাড়ি। আমি মানে ছোটবেলায় অনেক দূরে হারিয়ে গেছিলাম, তো এই বাজারটা আমি ভুলে গেছি। ওইখানে আমার মা থাকে, আমার বাবাটা মারা গিয়েছে, আমার বাবাটা নাই।
তোমার মায়ের নাম কি?
আমার মার নাম মালেকা। আপনি চিনেন?
মালেকা, মালেকা, হ্যাঁ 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 চিনি আমি।
চিনেন দাদু?
হ্যাঁ চিনি আমি, ছোট থেকে লালন পালন করছে, তোমাকে পা নাই, সেই কারণে তোমার মা কান্তি কান্তি বেহুশ সকল হয়ে যায়।
দাদু আমাকে বাড়ি পৌঁছে দেন দাদু।
হবো হবো, আমি নিয়ে যাবো তোমার মায়ের সাথে সাক্ষাৎ করাতে, আমি নিয়ে যাবো।
মামা, এটা কাকে নিয়ে এসো?
গেদাড়া আমি রাস্তা দাঁড়িয়ে আসতেছি, এ তখন কয়, দাদু দাদু আমি আপনার একটা কথা কব, আপনি এখানে আসেন। গেলাম, আমার হাত ধরে কান্দেছি, দাদু এখানে বলে বাজার আছে। হ, একটা বাজার আছে, লোধপুরি আঞ্চলিক বাজার বলে করলাম, সেখানে আমার একটা মা আছে। আমি মায়ের ছোট কালে হারাইয়া এক দেশ নিয়ে গেছিলাম না, তখন যেসব মালিকের কথা কইছে তখন আমি গেদাটা নিয়ে আমি লালাই গেদাটা শিখু, এই তোমার পোলা।
হ্যাঁ বাবা, তুমি এতকাল কোথায় ছিলে বাবা?
মা, আমি তোমার অনেক তালাশ করেছি মা,
তুমি এতকাল কোথায়?
কান্দো না কান্দো না, কোনো কি আসবো আবেগের জন্যে
তোমার অনেক খুঁজেছি মা।
তোমার জন্য আমি কাঁদতে কাঁদতে দেখো প্যারালাইজ হয়ে গেছি গে।
মা আর বাপ
তুমি ছোট্ট থেকে
মা,
পোলা।
হারিয়ে গেছিল বাবা।
তোমার এগুলো কি হয়েছে মা?
তোমার সুখে আমি কাঁদতে কাঁদতে আমার প্যারালাইজ হয়ে গেছে বাবা। আমি এখন চলতে পারি না, আমি গাড়ি দিয়ে চলি।
মা গো, আমি তো কয়েক বছর ধরে হারায় গেছি গে, তো তোমার এই অবস্থা, কেউ তোমার চিকিৎসা করে নাই?
হ বাবা, তোমাকে আর চিকিৎসা করছে তোমার মামারা, তোমার মামা করে চলে না, যেটুকু পারছে সেটুকু চিকিৎসা করছে, দুই তিন চার জনের চিকিৎসা পাতি করছে, তাও ভালো হয়নি কে।
আরে মা, আমি যদি থাকতাম তোমার আমি কবে ভালো করে ফেলাইতাম।
গেদা, এই যে এই তোমার ভাই যার আগে ছিল ছোট থেকে, এই যে দেখো তোমার এই ভাই।
এটা কি আমার হারে না ভাই?
হ্যাঁ বাবা, এটা তোমার এই হারিয়ে যাওয়া ভাই, আর এটা তোমার ছোট ভাই, আর এটা তোমার বড় ভাইয়ের মেয়ে।
আয় ভাই, আমার বুকে আয় ভাই, আয় মা।
মালাকা, ও মালাকা, বাড়িতে যা। ওই আজকে যে টাকা তার তারিখ, টাকা দে আজকে, আজকে তারিখ টারিখ মারবো না আজকে, টাকাটি তাড়াতাড়ি দে।
মা, এগুলা বাইরে কে এসেছে তোমার সাথে এরকম করে খারাপ ব্যবহার করতেছে?
এগুলা তোমার বাবা মারা যাওয়ার আগে এই মাটি বলে বন্দুক থেকে গেছে, আমি তো জানি না। এই টাকার জন্য আমাকে অত্যাচার করে তারা, এসে এরকম টাকাটাকি করতে আসে।
ও আচ্ছা মা, তাহলে যাই আমি বাইরে যা দেখি।
না বাবা, তুমি যাও না, ওরা ভয়ঙ্কর লোক, আমি কি যাই।
আজকে যে টাকাটা দেওয়ার তারিখ, আজকে টাকাটা আমাকে দিয়ে দেন তো।
আর নাহলে ঘর থেকে বাইর হন আপনি।
আরে ভাই, আমাদের খারাপ তাহলে কি মানুষ বড় নাকি? তাড়াতাড়ি ঘর দেখতে তো বাইক করে জানছে।
আরে দি, ওরা এরকম করে ব্যবহার করতেছে, খারাপ ব্যবহার করতেছে। মা তুমি যাও তো ঘরে যাও তো, আমি দেখতেছি। আরে ভাই, আপনাদের কি হয়েছে, কি সমস্যা আপনাদের, এরকম করে ব্যবহার করতেছো কেন?
আরে তুই কে বলার জন্য?
ও তাহলে আমাকে চিনতে পারস নাই, আমি এই বাড়ির বড় ছেলে। আর তোকে তো আমি ঠিকই চিনতে পেরেছি। ওই রাস্তাতে যে তোর সাথে আমার সাথে দেখা হয়েছিল, ওখানে যে আমাকে অপমান করেছিলি। ও আচ্ছা, তা তুই কিসের টাকা পাস?
ও আচ্ছা, তোরে আমি চিনতে পেরেছি। তাহলে শোন, তোর বাপে মরে যাওয়ার আগে আমার বড় ভাই ঠান তো এ বাড়ি ভিটে লিখে দিয়েছে আমার বড় ভাই ঠান, টাকা না দিলে তাহলে তোর ভাই তুমি বেড়ে যা।
ও তাহলে এই কথা, তো তোদের সাথে দলিল পত্র আছে, তো দলিল পত্র দেখা।
ওই টাইমের কোনো দলিল পত্র থাকে নাকি? কিসের দলিল পত্র? কোনো দলিল পত্র নাই।
আরে ভাই, এগুলো কোনো কথা কও, দলিল পত্র নাই, তো দলিল পত্র ছাড়া আমরা তোমাদেরকে কেমনে বিশ্বাস করব যে আমাদের কাছে তোমরা টাকা পাও?
তুই কেমনে বিশ্বাস করবি সেটা তোর কথা। আমরা মাটি বন্ধক রাখছি, হ্যাঁ, আগে টাকা কাটাতে
ও আচ্ছা ভাই, টাকা দিব, তাহলে শোনো এখানে আসো, আমার সাথে চলো, টাকা দিব তোমার।
চল।
ও আচ্ছা, তাহলে কত টাকা পাবি?
পঞ্চাশ হাজার।
ও পঞ্চাশ হাজার। তো ভাই আমার ওই ব্যাগে পিস্তল আছে একটা, নিয়ে আয় তো। ওই রোক। আরে শোন, আর আমাদের বাড়িতে যদি তোদেরকে এরকম করে আরো আসতে দেখি, তাহলে তোদের পরিণতি অনেক খারাপ হবে, কথাটা মাথায় রাখিস। যা।